আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে এখন যা ঘটছে একের পর এক, সেটা কি স্বাভাবিক? যেরকম একটা অভ্যুত্থানোত্তর পরিস্থিতি, গোটা দেশের মানুষ এক কতিপয় স্বৈরাচারের দোসর বা স্বৈরাচারের সহযোগী বাদ দিয়ে যে ত্যাগ, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন নিয়ে সবাই ঐক্যবদ্ধ ছিলাম আমরা, তারপরে 3 মাস না যেতেই যা কিছু ঘটছে সেটা কি স্বাভাবিক? একদমই স্বাভাবিক না। এমনকি এই যে গত সপ্তাহটিতে যা একের পর এক ঘটলো, সেই ঘটনাগুলোকেও কিন্তু স্বাভাবিক মনে করবার কোনো কারণ নেই। কেউ কেউ এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলতে পারেন এবং এটাও বলতে পারেন যে সরকার এগুলোকে হয়তো একটু স্লোলি কিন্তু ম্যানেজ করে ফেলতে পারছে, কিন্তু লক্ষণটা কিন্তু খুব ভালো নয়। সেটা আমি মনে করি সবার আগে বিবেচনা করা উচিত। এবং যেটা আমি বলছিলাম যে গণ অভ্যুত্থানের পরে ধারাবাহিকভাবে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, সেই যে আনসার সদস্যরা সচিবালয় ঘেরাও করল, অটো পাসের জন্য ছাত্রদের যে আন্দোলন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন, তিতুমীর কলেজের শিক্ষার্থীদের হঠাৎ করে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবি, এগুলোকে নিছক আন্দোলন বা নির্দোষ আন্দোলন আমার কাছে মনে হয় না, নাকি অন্য কিছু ভাবার সুযোগের মধ্যে রয়েছে। এসব ঘটনা জনমনে একই সঙ্গে হতাশা এবং উৎকণ্ঠা তৈরি করছে, সরকারকেও খানিকটা অস্থির বা অস্থিতিশীল করে তুলছে। মানুষের মনে প্রশ্ন, নাগরিকদের মনে প্রশ্ন, জনগণের মনে প্রশ্ন যে এসব কি হচ্ছে, কেন হচ্ছে। সবচেয়ে বড় কথা, সরকার নিজেও এসব ঘটনায় কিন্তু উদ্বিগ্ন হয়ে পড়ছে। তা সরকারের উপদেষ্টাদের বিভিন্ন জনের আলাদা আলাদা কথাবার্তা কিন্তু স্পষ্ট। তারা মনে করছেন এটা পরিকল্পিতভাবে একটা অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে দেশব্যাপী। সরকার এবং তথ্য উপদেষ্টা তিনি মনে করছেন এখানে নানা পক্ষের পরিকল্পনা আছে। এই নানা পক্ষের মধ্যে একটি পক্ষের কথা কিন্তু তথ্য উপদেষ্টা নিজেই খুব স্পষ্ট করে বলেছেন। গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থানে অংশগ্রহণকারী এবং সহায়ক রাজনৈতিক শক্তিগুলো এসব ঘটনায় কিন্তু বেশ উদ্বিগ্ন। দেখা যাচ্ছে যে এসব ঘটনায় পলায়ন পর বা পতিত স্বৈরাচারী সরকার বা তাদের দেশে বিদেশে থাকা দোসরদের হাত রয়েছে, এ ব্যাপারে সমাজের রাষ্ট্রের একটা বড় মহল কিন্তু একমত। এখন প্রশ্ন হচ্ছে যে পতিত স্বৈরাচারের বা ক্ষমতাচ্যুত স্বৈরাচারের দোসর হিসেবে কারা দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালাচ্ছে এবং কিভাবে তারা সেটা করতে পারছে?
কারণ ওই পরিচয়ের সামনে আসাটাই যখন সামাজিকভাবে সম্ভব হচ্ছে না, তাহলে কারা করছে, কিভাবে করছে, তাদেরকে চিহ্নিত করা যাচ্ছে না কেন? আর শুধু পতিত স্বৈরাচারের দোসররাই কি নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে, নাকি আরো অন্য কোনো পক্ষ সক্রিয় আছে, সেটাও ভাবনার একটা বিষয়। তাদের কি কোনো বিশেষ উদ্দেশ্য বা এজেন্ডা রয়েছে? চট্টগ্রামে গত মঙ্গলবার আদালত প্রাঙ্গণে যেটা ঘটেছে এবং এর পরিণতিতে আইনজীবী হত্যার যে ঘটনা ঘটল তা এড়াতে না পারার দায় সরকারকে নিতে হবে বলে অনেকে মনে করেন। সাম্প্রতিক সময় নানা ঘটনায়, বিশেষ করে চট্টগ্রামের হাজারি লেনের ঘটনা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাথায় ছিল? তাদের গোয়েন্দা তৎপরতা, তাদের নানা সোর্স আছে আমরা জানি, সেগুলো আসলে কি করে, কাজ করছে, করছে না কেন? অন্তর্বর্তী সরকার তাদের 3.5 মাসের বেশি সময়কালে বিভিন্ন আন্দোলন এবং বিক্ষোভ মোকাবেলায় খুবই নমনীয় নীতি নিয়েছে অনেকে মনে করেন। একদিক থেকে এটা ভালো, অনেকে এটা পছন্দ করেন, অনেকে সরকারকে শক্ত হতে বলেন। আমি জানি শক্ত হলে আবার তারা কি বলবেন সেটাও আমি জানি, কিন্তু মূল বিষয় হচ্ছে যে গভর্নেন্সের যে টুলসগুলো যেভাবে ব্যবহার করা দরকার বা গভর্নেন্সটার যে প্রক্রিয়া হওয়া উচিত সেটা হচ্ছে কিনা সেটাই একটা বিবেচ্য। জনগণের ইচ্ছা বা অভিপ্রায়ের সরকার হিসেবে নিজেদের ভাবমূর্তি গড়ে তুলতেই সম্ভবত সরকারি নীতি নিয়েছে এবং আমি এই নীতিকে খুব একটা অসমর্থন করি সেটাও আমি বলবো না। এই যে নমনীয় যে নীতি, কিছু উপদেষ্টার যোগ্যতা দক্ষতা নিয়ে প্রশ্ন আছে, আন্দোলনে তাদের অংশগ্রহণ ছিল কিনা, জনতার আকাঙ্ক্ষার সঙ্গে তারা ছিলেন কিনা, এটা একটা বড় প্রশ্ন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভ্রান্তি, সিদ্ধান্ত নিয়ে অনেক ক্ষেত্রে তা বাতিল করা এবং আন্দোলন বিক্ষোভ দমনের নমনীয় অবস্থান বা আগে থেকে ব্যবস্থা নেওয়ার ঘাটতি, এসব কারণে অনেকেই ধরে নিতে শুরু করেছেন এই সরকার দুর্বল। কিন্তু আমি জানি কঠোরভাবে আন্দোলন দমন করবার প্রক্রিয়াটাও খুব একটা ইতিবাচকভাবে অনেকেই নিতেন না এবং তাতে নৈরাজ্য আরো বাড়তেও পারে। সো চট্টগ্রামে মঙ্গলবার আদালত প্রাঙ্গণে যেটা ঘটেছে এবং এর পরিণতি আইনজীবী হত্যার যে ঘটনা ঘটলো তা এড়াতে না পারার দায় কিন্তু সরকারকে একভাবে না একভাবে নিতে হবে, সেটা অস্বীকার করবার কোনো সুযোগ নেই। কিন্তু আবার এটাও মাথায় রাখতে হবে সামগ্রিক পরিস্থিতিটা আসলে বিবেচনা করবার সক্ষমতা সরকারের তৈরি হয়েছে কিনা, আমরা সবাই মিলে সরকারকে সহযোগিতা করতে পারছি কিনা, সেটা আরেকটা মৌলিক প্রশ্ন থেকে যাচ্ছে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলে ফেলেছেন। এই ঘটনা প্রবাহের মধ্যে যে 3 মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে, এই চেহারা নিয়ে তার বক্তব্য হচ্ছে এই চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না, যতই বড় বড় কথা বলি, যতই লম্বা লম্বা বক্তৃতা করি। বিজয় অর্জন হয়েছে, রাজপথে অনেক রক্তের মধ্য দিয়ে, অনেক প্রাণের ভেতর দিয়ে, কিন্তু তার ফল কি এই bangladesh? 3 মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে, একজন আরেকজনের বুকের রক্ত ঝরাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা, আমার কথা না, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটির দ্বিতীয় বা তৃতীয় প্রধান গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা। বিএনপি মহাসচিবের বক্তব্যকে যদি আরেকটু আমি পুনরুচ্চারণ করি, তিনি বলছেন যে কি উন্মাদনা, কিছু সংখ্যক মানুষ আছেন, আপনাদের সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে, কিন্তু যখন দেখি আতঙ্কিত হই, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এ ধরনের কথাবার্তা। চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে bangladesh কে। আমরা কি বুঝি আমাদের ভয়টা কোথায়, আতঙ্কটা কোথায়? আমরা কি বুঝি আততায়ী কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পেছনে? বুঝি না। বুঝলে এ ধরনের দায়িত্বহীন কথাবার্তা আমাদের মুখ দিয়ে বের হতো না। অনেকটা হতাশের সুরে বিএনপির এই মহাসচিব বা বিএনপির এই গুরুত্বপূর্ণ নেতা বলছেন যে দুর্ভাগ্য আমাদের, কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয়, সবচেয়ে বেশি দেশপ্রেমিক বলে মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। এর বাইরেও তিনি অনেকগুলো কথা বলছেন, যেমন তিনি বলছেন আবার এখন আরেকটা বিষয়, একে বলতে দেওয়া যাবে না, একে নিশ্চিহ্ন করো। How do you justified? আপনারা বলেন এভাবে একটা সমাজ এগোতে পারে? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রশ্ন। সমাজের অত্যন্ত শিক্ষিত জনপ্রিয় ব্যক্তিদের মুখ দিয়ে এসব কথা শুনতে হচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এদের সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে, সে এদিকে যাবে না ওদিকে যাবে। সব কথার মূল কথা, অনেক রকমের দর্শন নিয়ে আলোচনা হচ্ছে, অনেক রকমের পরিকল্পনা করা হচ্ছে, একে এটা করতে দিব, ওকে এটা করতে দেবে না, এটা করতে হবে, ওটা করতে হবে, এটা বদলে ফেলতে হবে, এটা পাল্টে ফেলতে হবে, আমূল সংস্কার করতে হবে, অনেক কথা। মূল কথা যেটা, সেটা হচ্ছে অপরাধীদের বিচার করতে হবে। জুলাই অগাস্টে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিচার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, যারা তার আদেশদাতা, যারা দোসর ছিল তাদেরকে। গত 15 বছরে যত অন্যায় বিচার bangladesh হয়েছে, এই যে লুটপাট হয়েছে, তাদের প্রত্যেকের বিচার করতে হবে। কিন্তু ঢালাও বিচার, ঢালাও মামলা, ঢালাও অভিযোগ, এটা থেকে বেরিয়ে আসতে হবে। যার বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ প্রমাণ করতে হবে, তদন্ত করতে হবে, আদালতের আইন বিচার করবে, আদালত বিচার করবে, সেই প্রক্রিয়ার বাইরে যাওয়া যাবে না। পারলে তার পেছনের ইতিহাস আমরা ঘাঁটি, যেগুলো বিচার হয়নি, অন্যায় হচ্ছে, সেগুলো আমরা বিচার করতে পারি, এবং তার মধ্য দিয়ে আসলে একটা সুস্থ, সবল, শক্তিশালী, আত্মমর্যাদাশীল bangladesh আমরা পাবো। এই যে মঙ্গলবারে আদালত প্রাঙ্গণে যেটা ঘটলো চট্টগ্রামে, আদালত ভবনে বিক্ষোভের ঘটনায় ধর্মীয় সংগঠন ইসকনের নাম ফের আলোচনায় এসেছে। এর আগেও চট্টগ্রামে হাজারীগলিতে একটি হামলার ঘটনায় ইসকনের লোকজনের সম্পৃক্ততা ছিল। সেক্ষেত্রে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো বেশি সতর্ক হওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটি নিতে ব্যর্থ হয়েছে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে একজন আইনজীবী এভাবে নৃশংসভাবে খুন হবেন, এটা বরদাস্ত করা যায় না। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা আছে, আদালত তার জামিনের আবেদন নাকচ করেছেন।
এই আদেশে তার অনুসারীরা সংক্ষুব্ধ হলে উচ্চ আদালতে আপিল করতে পারতেন, কিন্তু সেসব না করে বিক্ষোভের নামে পুলিশ এবং আইনজীবীদের সঙ্গে সংঘাতে লিপ্ত হয়েছে। এটি কোনোভাবে কাম্য ছিল না। সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের কর্মসূচিতে দুর্বৃত্তরা ঢুকে এই হত্যাকাণ্ড করেছে। তাদের কর্মসূচিতে কোন কোন দুর্বৃত্ত ঢুকেছিল, তাদের কোন কোন দুর্বৃত্ত ঢুকেছিল, তাদের পরিচয়কে সেটাও জানানো সনাতনী জাগরণী জোটের দায়িত্ব আমি মনে করি। আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে যথাযথ সময়ে যথাযথ পদক্ষেপ নিতে হবে, কিন্তু সরকার সেটা নিতে না পারায় একের পর এক অঘটন ঘটে চলেছে। তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের অসন্তোষ নিরসন কিংবা ঢাকায় বিভিন্ন কলেজে থেমে থেমে সংঘর্ষ মোকাবেলায় সরকারের পদক্ষেপ যেমন অপ্রতুল, তেমনি বেশিরভাগ ক্ষেত্রে অকার্যকর। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্রের বিষয়টি সামনে আসছে। পতিত সরকারের ক্ষমতাসীনরা ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে চেয়েছিল, শেষ পর্যন্ত তারা সফল হয়নি। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বিপুল জনসমর্থন নিয়ে। তাদের ষড়যন্ত্র তত্ত্বের প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। শৃঙ্খলা বজায় রাখতে যথাযথ পদক্ষেপ নিতে হবে এবং এতে সরকারের প্রতি জনগণের সমর্থন বাড়বে। মূল কথা, আপনাকে ডেলিভার করতে হবে, ডেলিভার করতে হবে, ডেলিভার করতে হবে। নিয়মিত আপনাকে আপনার সাফল্য দেখা যাবে, অন্যথায় মানুষ কিন্তু আপনার পক্ষে থাকবে না। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ।